দু হাজার বাইশ সালে অগ্নিপথ প্রকল্প চালু করেছিল কেন্দ্রের দ্বিতীয় মোদী সরকার। ওই প্রকল্পে সেনাবাহিনীতে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয় সাড়ে সতেরো বছর থেকে একুশ বছর বয়সী তরুণদের। দেশের তরুণদের সেনাবাহিনীতে নিয়োগ করা হচ্ছে আর তারপরে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এই ভাষাতেই কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা rahul gandhi। সোমবার লোকসভায় তিনি বলেন যে অগ্নিপথ প্রকল্পে অগ্নিবীরেরা হয়ে গিয়েছেন ইউজ অ্যান্ড থ্রো শ্রমিক। সীমান্তে মাইন বিস্ফোরণে তাদের মৃত্যু হলে তাদের শহীদ বলা হয় না, বলা হয় অগ্নিবীর। ফলে তারা দেশের জন্য প্রাণ দিয়েও মর্যাদা পান না, তাদের পরিবার পেনশন পায় না, ক্ষতিপূরণ পায় না। যদিও রাহুলের ওই বক্তব্যকে সর্বৈব অসত্য বলে মন্তব্য করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। দু হাজার বাইশ সালে অগ্নিপথ প্রকল্প চালু করেছিল কেন্দ্রের দ্বিতীয় মোদী সরকার। ওই প্রকল্পে সেনাবাহিনীতে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয় সাড়ে সতেরো বছর থেকে একুশ বছর বয়সী তরুণদের জন্য। যারা চার বছরের জন্য সেনাবাহিনীতে কাজ করবেন তাদেরই নাম দেয়া হয় অগ্নিবীর। মেয়াদ শেষে এদের মধ্যে পঁচিশ শতাংশকে আরো পনেরো বছরের জন্য সেনাবাহিনীতে কাজ করার সুযোগ দেয়া হতে পারে, তা না হলে দেয়া হতে পারে এককালীন অর্থ। ওই জওয়ানদের জন্য কোনো রকম পেনশনের সুবিধা দেয় না কেন্দ্র। এছাড়া সেনাবাহিনীর কর্মীদের যা যা সরকারি সুযোগ সুবিধা বরাদ্দ থাকে তাও থাকে না অগ্নিবীরদের জন্য। সোমবার রাহুল সংসদে বলেন যে আপনারা সেনা জওয়ানদের আপনারা সেনা জওয়ানদের মধ্যে বিভেদ তৈরি করছেন আর নিজেদের দেশভক্ত বলে দাবি করছেন। একজন অগ্নিবীরকে জওয়ান বলতে পারছেন না আর নিজেদের দেশপ্রেমী বলে বেড়াচ্ছেন। রাহুল যখন লোকসভায় একথা বলছেন তখনই তার তীব্র বিরোধিতা করেন রাজনাথ। রাহুলের কথা প্রায় থামিয়েই তিনি বলেন যে উনি অসত্য ভাষণ করছেন, উনি ভুল বলে সংসদকে বিপথে চালিত করছেন। যে সমস্ত অগ্নিবীর যুদ্ধে আত্মবলিদান করেন তাদের পরিবারকে এক কোটি টাকার আর্থিক সাহায্য দেওয়া হয়। শুনে রাহুল পাল্টা বলেন, কিচ্ছু ভুল বলছি না, কিচ্ছু ভুল নয়। প্রসঙ্গত, সোমবার লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও বিতর্ক হয় অগ্নিপথ প্রকল্প নিয়ে। অগ্নিপথ প্রকল্প নিয়ে নরেন্দ্র মোদী সরকারকে নিশানা করেন congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে। চুক্তিভিত্তিক অগ্নিবীর নিয়োগের বন্দোবস্ত বাতিল করে সেনায় স্থায়ী নিয়োগের দাবিতে সরব হন তিনি। উল্লেখ্য, লোকসভা ভোটের প্রচারে congress নেতা রাহুল প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে বাতিল করা হবে অগ্নিপথ প্রকল্প।